আপনার কাছে সহযোগিতা চাই আমার এতিম বাচ্চার জন্য, আপনারা সবাই দোয়া করবেন। জোর হাত করে জোর দাবি করে
বলতো
আমি আমার আমার স্বামী ক্রয়গত সম্পত্তি সাড়ে চার শতাংশ পঁচাশি দাগে সাড়ে চার শতাংশ জমিতে আমি ঘর ঘর বাড়ি নির্মাণ করতে চাই। পরে আমার ঘর ঘর উঠানোর পরে আমার উপরে হামলা চালায় এবং আমার ঘরে তালা মারিয়ে দেয়, আমার প্রাণের হুমকি দেয়, আমার খুন করে জখম করে মারি গেলাম, আমার কোপাইয়া মারি গেলাইছে।
কারা?
রাজু, তাজু, রেখা, আসমা, আরো অনেকে এদের নাম
আরো
প্রশাসনের নিকট
মিলি।
প্রশাসনিক
প্রশাসনের
প্রশাসনের কাছে আমি সাহায্য চাই,
এই সন্ত্রাসীদের
সাংবাদিক ভাইগো কাছে আমি সাহায্য চাই, আপনারা সবাই মিলিয়ে আমার সহযোগিতা করেন। এসপি স্যারের কাছে আমি সহযোগিতা চাই, ওসি স্যারের কাছে আমি সহযোগিতা চাই। আমি বাংলাদেশ সরকারের কাছে আবেদন জানাই আমার এই সমস্যাটা সমাধান করে দেউক, এই সন্ত্রাসী হাতে ধরে সর্বোচ্চ শাস্তি চাই।
সন্ত্রাসীদের শাস্তি চাই।
এই সন্ত্রাসী হাতে ধরে আমার বাঁচাও, আমি আর বাঁচতে পারতেছি না। আমার স্বামী নাই, আমার স্বামী ব্রেন টিউমারে মারা যায়, ক্যান্সার হইয়া পঞ্চাশ লক্ষ টাকা খরচ হয়। আমি নিঃস্ব, আমার এই জায়গা ছাড়া আমার কিছু নাই, আমি নিঃস্ব, সর্বশান্ত, আমার কিছু নাই। আমি কিভাবে, একটা ছেলে আছে দশ বছরের, একটা ছেলে আছে আমার বাচ্চা দশ বছরের এতিম। আপনার কাছে সহযোগিতা চাই আমার এতিম বাচ্চার জন্য, আপনারা সবাই দোয়া করবেন, দয়া করবেন আমার বাচ্চার জন্য। আপনার কাছে সবার কাছে সাহায্য চাই, বাংলাদেশ সরকারের কাছে সাহায্য চাই।
আপনার উপর হামলা করলো কেন?
আমি আমার জায়গায় ঘর ঘর উঠানোর পরে আমারে চাঁদা চাই, চাঁদা চাইছে, আমার
চাঁদা চায়।
চাঁদা চাঁদা না দিলে আমার
কাজ করতে দেবে না ওইখানে, চাঁদা না নিয়ে দিলে আমার মারবে, মেরে ফেলাবে।
কয় লক্ষ টাকা চাঁদা চাইছে?
আমার বিশ লাখ বিশ পঁচিশ লাখ টাকা চাইছে এবং আধা শতাংশ এক শতাংশ জায়গা চাইছে আমার কাছে। রাজু, তাজু, রেখা এবং সবাই চাইছে, এরা অনেকে, এরা।
আপনার উপর হামলার ঘটনায় কি আপনি কোনো মামলা করছেন?
হ্যাঁ
মামলা কোনো আসামি গ্রেপ্তার হয়েছে?
হ্যাঁ, রাজ তাজু ওই যে রাজু এখন গ্রেপ্তার হয়েছে।
এখন আপনার দাবি কি?
আমার জানি এই এই সন্তানের শিখো বিচার চাই, বিচার চাই। আর আমার জায়গায় আমার আমার ঘর দূর উঠেই আমার বসবাস করে করে আমার থাকার জন্য আমি শান্তিভাবে শান্তিভাবে বাঁচতে চাই, আমি শান্তিভাবে বাঁচতে চাই।
আওয়ামী সন্ত্রাসী, যুবলীগের সন্ত্রাসী, এরা একটা নিরহ আমার বোনকে নির্যাতিত করে চাঁদার দাবি করে। আমি বাংলাদেশ সরকার এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কাছে বিনীত আকুতি নিবেদন এবং সাংবাদিকদের ভাইদের কাছে আমার অনুরোধ, আপনাদের কলমে যা কিছু আছে লিখে ডিসি এসপি মহোদয়ের কাছে অবগত করাইয়া এর সুষ্ঠু বিচার যাতে পাইতে পারে এই ভুক্তভোগী তার জোর দাবি জানাচ্ছি। আসসালামু আলাইকুম।
হাজার পঁচাশি দাগে সাড়ে চার শতাংশ সম্পত্তির চৌহদ্দি করে আধা পাকা ঘর নির্মাণ করে বসবাস করে আসছিল। সম্প্রতি উক্ত আধা পাকা ঘর ভেঙে পাকা ঘর নির্মাণ করতে গেলে স্থানীয় নিষিদ্ধ যুবলীগের ক্যাডার ওবায়দুল শেখের সহচর তাজুল আকন, রাজু আকন, রেখা বেগম সহ অনন্য বারো জন অজ্ঞাতনামা সন্ত্রাসীরা মৃত শুকুর আলী সন্নামাতের স্ত্রীর নিকট পঁচিশ লক্ষ টাকা চাঁদা দাবি করে। উক্ত সন্ত্রাসীদের দাবিকৃত পঁচিশ লক্ষ টাকা না দিলে ভিকটিম স্বপ্না, মৃত শুকুর আলীর স্ত্রী, তাদের দাবিকৃত টাকা পরিশোধ না করিলে উক্ত যুবলীগের ওবায়দুল শিকদারের নেতৃত্বে ভিকটিম স্বপ্না তার ক্রয়কৃত সম্পত্তিতে বিগত পাঁচ ছয় দুই হাজার পঁচিশ তারিখ সকাল নয়টা তিরিশ ঘটিকার সময় নির্মাণ কাজ করতে গেলে নিষিদ্ধ যুবলীগের ক্যাডার ওবায়দুল শেখের মদদে সন্ত্রাসী তাজুল আকন, রাজু আকন, রেখা বেগম সহ অজ্ঞাতনামা আরও দশ বারো জন মিলে স্বপ্না আক্তারের উপরে অতর্কিতভাবে আক্রমণ করে, তার মাথায় কোপ দিয়ে তাকে রক্তাক্ত জখম করে। রক্তাক্ত জখম করলে তার শরীরে বিভিন্ন জায়গায় আঘাত করে। উক্ত আঘাতে সে অসুস্থ হয়ে পড়লে তাকে রাজৈর থানা হসপিটালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে উন্নত চিকিৎসার জন্য ফরিদপুর মেডিকেল কলেজে পাঠিয়ে দেয়। ওইখানে চিকিৎসা শেষে রাজৈর থানায় মামলা করতে গেলে আসামিদের বিরুদ্ধে মামলা গ্রহণ করে এক নম্বর আসামি রাজু আকনকে গ্রেপ্তার করে বাকি আসামিরা এখনও পুলিশের ধরাছোঁয়ার বাইরে। বর্তমানে এই ভিকটিম স্বপ্না আক্তার তার জীবনের নিরাপত্তাহীনতায় ভুগতেছে। তাকে বিভিন্ন মাধ্যমে হুমকি ধামকি দিচ্ছে, তাকে জানে মেরে ফেলবে, ওইখানে সে যাইতে পারবে না তার যা ক্রয়কৃত জায়গায়, ওইখানে কোনো নির্মাণ কাজ করলে, কোনো থানা পুলিশের ঝামেলা করলে তাকে জানে মেরে ফেলবে।
বিভিন্নভাবে হুমকি ধামকি দিচ্ছে। বর্তমানে স্বপ্না আক্তার তার স্বামী ছাড়া, তার স্বামী ব্রেন টিউমারে মারা গেলে সে বর্তমানে অসহায়ত্ব জীবনযাপন করিতেছে। তার একমাত্র পুত্র সন্তান নিয়ে সে জীবনের নিরাপত্তাহীনতায় ভুগতেছে। আজকে যে স্বপ্না আক্তার তার যে আঘাত, তাকে যে মা মেরে ফেলার জন্য যেভাবে আক্রমণ করছিল, আমরা এর তীব্র প্রতিবাদ এবং নিন্দা জ্ঞাপন করিতেছি।